এই দেখেন ভিউয়ার্স বন্ধুরা, এখন আমার শালাবাবু রাক্ষস প্যাটা হয়ে এখন খেচ্ছি কেমন দেখেন। ওই এখন মুরগির রান দিয়ে এখন মুড়ি খাবার দেখেন, ওর ক্যালমা শুধু দেখেন, মানে এমন খাওয়া খেয়েছে মনে হচ্ছে কেউ কোনোদিন খায়নি ওরকম। দেখছেন কিনে কিনে খেতে বসেছে দেখেন, দেখেন কি কিসে করে, ছি ছি ছি। তুমি একটা গামলাও পাওনি তুমি?
না, আমার টপ করে বিয়ে হয়ে যাবে বলে তাড়াতাড়ি খেয়েছি।
এটা খেলে টপ করে বিয়ে হয়ে যায়? বয়স কত তোমার তাই বিয়ে করবা?
বয়স 18।
বিয়ে করে বউকে কি খাওয়াবা?
এই তো লোকের বাড়ি, আপনাদের বাড়ি একদিন বেড়াতে যাবো, সবারই বাড়ি একদিন করে বেড়াতে যাবো।
অবশ্যই ভিডিওটা সকলে শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই দেখেন, ভালো লাগছে খেতে? রোজার মাসে রোজা না করে তুমি নাদনা পেড়া করে খাচ্ছ। তোমার বয়সী কত ছেলেরা রোজা করছে বলো তো?
আপনাদের খেতে থাকবেন না,
খিদে থাকতে পারো না তা বলে রোজা করতে হবে না?
আমার এখন 12 বছর বয়স হয়নি।
12 বছর 15-16 বছর বয়স বিয়ে করার জন্য লাফাচ্ছে, আর 12 বছর বয়স হয় নাই।
হুম।